হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আজ থাম্বনেল দেখেই বুঝতে পারছো ভিডিওটা কি। চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
গাইজ, এখানে দেখতেই পাচ্ছ ক্যাডবেরি, এটা সুদীপ দিয়েছে আমার আর দিদির, আর এটা দাদা দিয়েছে, দেবাশিস দাদা, এটা আমার আর দিদির দিয়েছে, আর বিদ্যু দাদা ড্রেস দিয়েছে।
গাইজ, ভাইফোঁটার ব্লগ অন্য ভিডিওয়ে আছে, তোমরা চাইলে দেখে এসো। আর এটা ভাইফোঁটার খাওয়া দাওয়া ছোট দাদুর বাড়ি, আর এখানে আমরা সবাই মিলে একসাথে খাচ্ছি। ছোট দাদু ভাইফোঁটায় খাওয়া দাওয়া দিচ্ছে। আর আমি এখানে খেতে বসে গেছি, আর থালাটায় কি সুন্দর একটা ফুল দেখতেই পাচ্ছ। আর এখানে ভাত দিয়ে দিয়েছে দিদি। আর কি কি মেনু করেছে সবটাই তোমাদেরকে দেখাবো। আর এখানে দিয়েছে ডাল আর কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি, আর একটা পাঁচমিশালি চচ্চড়ি করেছে। আর এখন খেতে বসে গেছি, আর এখন বেশি বকবক করতে পারছি না, এখন খাওয়া হবে। আর এখানে দিয়েছে পার্শে মাছের ঝাল, আর পার্শে মাছের ঝালটা দারুণ লেভেলের হয়েছে। আর এটা এখন সবটাই খাচ্ছি, কিন্তু পাঁচমিশালি সবজিটা খুবই টেস্ট হয়েছে, আর মাছের ঝালটাও টেস্ট হয়েছে। এখানে খাওয়া দিচ্ছে দিদি, জয়ন্তী আর নতুন বৌদি, আর এখানে কাকা আর আমরা সবাই খেতে বসে গেছি। গাইস, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আর এখানে দেখাচ্ছি পার্শে মাছের ডিম কত বড়, একটা খেয়ে ফেলেছি আর একটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত বড় পার্শে মাছটার ডিম। গাইস, সারাদিন না খেয়েছিলাম আর এখন খুব জোরে খিদে পেয়ে গেছে, সেই জন্য আর বেশি বকবক করতে পারছি না। আর আমরা খেতে বসে গেছি, আর খেতে থাকি, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। গাইস দেখো এখানে কতগুলো মাংস দিয়ে দিয়েছে দিদি, আর আমি এতগুলো খেতে পারবো না, তাও জোর করে খাওয়ার চেষ্টা করব, কেননা নষ্ট হয়ে যাবে সেই জন্য। আর মাংসটা অতটাও টেস্ট হয়নি সেই জন্য, আর একটু লবণ কম হয়েছে। মাংস যদি লবণ কম থাকে মাংসটার টেস্ট তো খুলবেই না একদম, আর অতটাও ভালো লাগছে না মাংসটা খেতে। গাইজ, আমার মুখটা দেখেই বুঝতেই পারছো খেতে ভালো লাগছে না, তাও জোর করে খেতে হচ্ছে। একদম ভালোই হয়নি। হচ্ছে ডাল ভাত ভালো ছিল, সবজি আর পাঁচমিশালি সবজির কথা তো আর বলাই যাবে না, ওটা খুবই টেস্ট ছিল।
আর আমি এখানে খেতে খেতে বাচ্চাদের সাথে একটু খেলা করে নিচ্ছি, চোখ ঠেলাঠেলি করছি। আর আমার আমড়ার চাটনিটা অতটাও ভালো লাগে না, তবুও খেয়ে দেখব। আমার আমড়ার চাটনি খেতে গেলে একটু সার্ফ সার্ফ গন্ধ লাগে, তবুও একটু খেয়ে দেখব। নারকেল দিয়ে করেছে শুনছি, তা খেয়ে দেখব। আর এখানে মানি খাচ্ছে না, শুধু বদমাইশি করেই যাচ্ছে। গাইজ মাংসের তরকারিটা দিয়ে খেতে ভালো লাগছে না, সেই জন্য পাঁপড় মাংসের তরকারি একসাথে দিয়ে আমি খাচ্ছি এখন। গাইজ এটা আমড়ার চাটনি আর এটা পায়েস পাঁপড়। আমড়ার চাটনিটা কেমন হয়, সরি পায়েস না দই, দই বলে দি।
এই পায়েস নয়।
এটা আমড়ার চাটনি আর দই আর পাঁপড়। আমরা চাটনিটা খেয়ে দেখি কেমন হয়েছে। গাইজ এক্ষুনি কাকা থামস আপগুলো দিয়ে গেল, মাংস ভাত খেয়েছি, হজম করার জন্য এগুলো দিয়ে গেছে আমার আর দিদির। আর দেখো এখনও কেমন হচ্ছে, এটা এখন খাই আমরা। এক্ষুনি আবার কদবেল দিয়ে গেল, আর দেখতেই পাচ্ছি এখানে মাখানো কমপ্লিট। থামস আপ
এটা জ্যাঠা এনেছে।
আজকের পুরো স্পেশাল সব কিছু। কদবেলটা আমার যেটা এনে দিয়েছে, আর এটা কাকা এনেছে এক্ষুনি। ঠান্ডা, এক্ষুনি গলা বসে যাবে।
ও মা এসো, এটা বাবার জন্য থাক, পরে ওদের গ্লাস দিয়ে আসলে হবে। মা এক্ষুনি কতবেল খাচ্ছিস ওর সাথে?
টক, হুম, লেবু পাতার হেভি সেন্ট, হেভি দারুণ লাগছে।
এটা ফ্রিজে রেখে আসছি, পরে গ্লাস দিয়ে দেবো।
এখানে জেঠিমা ছোট দিদা পাকাঠিগুলো বাচ্চাদের জন্য বেঁধে দিচ্ছে, কাঠের আলো দেবে সেই জন্য। এখন সন্ধে দেওয়ার আগে এই পাকাঠিগুলো বেঁধে দিচ্ছে বাচ্চাদের, তারপরে সন্ধে দেবে, তারপরে বাচ্চারা এই পাকাঠি তার মানে জ্বালিয়ে কাঠের আলো দেবে।
চোখ ওইরকম করে।
আর তুলিকা এখানে একটু বদমাইশি করছে, সেটা তোমাদেরকে দেখালাম।
ইস, চোখ
চোখ উল্টে ওই ভূতের ভয় দেখাচ্ছে, দেখতেই পেয়েছো ওটা।
বলিস ফাটবে না। সরি সাগর দিদি। এ তো আগুন কি করে ছিটকাচ্ছে।
এই নে।
এই মাথা আগার দিকে
কোন দিক দিয়ে? এই দিক দিয়ে। এইটা আমি এই দিকটা দিয়ে।
এই হয়ে গেছে, ও বেশি যাস না। এই আসতে বনু,
নিচু কর,
এ দেখে আয়, রাস্তা ঘোর, রাস্তা ঘোর।
কাঠের আলো দে, মা লক্ষ্মী আনতে যাবো ফুল বাতাসা দে।
এরকম নিচু করে, নিচু করে তুলিকা, নিচু করে। ওই লিবে গেছে। এই আর একটু ধরিয়ে দে।
একটু ধরিয়ে দে। কাঠের আলো দে মা লক্ষ্মী দে, মা লক্ষ্মী আনতে যাবো ফুল বাতাসা দে।
এই
কাঠের আলো দে মা লক্ষ্মী দে, মা লক্ষ্মী আনতে যাবো ফুল বাতাসা দে।
এই এই পাকাটি পাকাটি বনু, যা যা বনু। গাইস দেখো ওখানে একটা ঘর করে পুড়িয়ে দিয়েছে। দেখো গাইস কেমন দেখতে লাগছে। অনেক বড় একটা ঘর করেছিল আর এখন পুড়িয়ে দিচ্ছে ওটা, তার মানে কাঠের আলো দিচ্ছে। আমাদের ওই পাকাটির আলো দিয়েছে আর ওরা ঘর পুড়িয়ে পাকাটি তার মানে বিরাট বড় ঘর করেছে, করে আর ওই আলো করলো। গাইজ ভাইফোঁটার ফটো কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। গাইজ ভাইফোঁটার খাওয়া দাওয়ার ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। Tata, bye.